আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ভুট্টা মারাই মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা ভুট্টার যে মোচা আছে, কাভার আছে, আবরণ সহ আপনারা এটা দিয়ে আপনারা ভুট্টা মারাই করতে পারবেন। এই মেশিনে আপনারা প্রতি ঘন্টায় 1000 কেজি থেকে 1200 কেজি পর্যন্ত আপনারা ভুট্টা মারাই করতে পারবেন এই মেশিনটা দিয়ে। এটা হলো মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেখে ক্রয় করবেন আপনারা, এবং বাংলাদেশের 64 জেলায় আমাদের মেশিনটি সংগ্রহ করতে পারবেন। এবং এই মেশিনে 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে এবং এটাতে মোটর লাগানো আছে, 2 হর্স পাওয়ার 2800 RPM motor লাগানো আছে এবং চাকা থাকার কারণে খুব সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। এটা আপনারা অর্ডার করতে পারবেন। আপনারা আমাদের যেখানে ডিলার আছে আপনারা ডিলারদের কাছ থেকেও মেশিনটা সংগ্রহ করতে পারবেন এবং আমাদের অফিসে এসে দেখেও আপনারা মেশিনটা সংগ্রহ করতে পারবেন। এটা হলো কেনার আগে আপনারা অবশ্যই দেখে কিন্তু ক্রয় করবেন। মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দিয়ে ক্রয় করবেন। এবং যে চাকা আছে দেখেন, চাকাগুলো কিন্তু অন্য কোম্পানির চাকা নাই। আর এটাতে প্রোডাকশন হবে আপনার 1000 থেকে 1200 কেজি পর্যন্ত প্রোডাকশন করতে পারবেন এই ভুট্টা মারাই মেশিনটা দিয়ে। তো মেশিনটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের যেখানে ডিলার আছে আপনারা ডিলারদের কাছ থেকেও আমাদের মেশিনটি সংগ্রহ করতে পারেন। এবং 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। মেশিন কেনার আগে আপনারা ওয়ারেন্টি কার্ড অবশ্যই বুঝে আপনারা মেশিনটা ক্রয় করবেন। ধন্যবাদ।